প্রথমবারের মতো উইকেট কিপিং করতে এসে এবার বুদ্ধির জোর দেখালেন নাজমুল হোসেন শান্ত। প্রতিপক্ষ ব্যাটারদের উদ্দেশ্য করে এমন এক কথা বললেন তিনি, যেটা পাল্টে দেয় পুরো ম্যাচের দৃশ্যপট। আজ উইকেটের পেছন থেকে অদ্ভুত এক কাণ্ড ঘটান টাইগার জাতীয় দলের কাপ্তান। সিলেট স্ট্রাইকার্সের দুই ব্যাটারকে বলেন এক চমকে যাওয়ার মতো কথা, যার প্রভাবে পাল্টে যায় ম্যাচের মোড়। উইকেটের পেছন থেকে নাজমুল হোসেন শান্তর বিস্ময়কর মন্তব্য নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। শান্তর হাতে কিপিং গ্লাভস, ম্যাচের শুরুতে ঠিক এমন দৃশ্য প্রত্যক্ষ করে পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখার মতো চমকে গেল সব ক্রিকেট ভক্তরা। ফরচুন বরিশালের জার্সিতে বল ও ব্যাট করলেও এবারই প্রথম কিপিং গ্লাভস নিয়ে হাজির হলেন তিনি, যেখানে প্রথম দিনই সফল জাতীয় দলের কাপ্তান। আজ প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্সের ব্যাটারদের এমন এক কথা বললেন যেটাই পাল্টে দেয় ম্যাচের প্রেক্ষাপট। এক কথায়ও যে পুরো একটা ম্যাচের অবস্থান পাল্টে দেওয়া যেতে পারে, সেটাই যেন দেখালেন নাজমুল হোসেন শান্ত। দুর্দান্তভাবে আসর শুরু করেছে ফরচুন বরিশাল। গতবারের মতো এবারও তারকা ঠাসা স্কোয়াড গড়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সেখানেই প্লেয়ার ড্রাফট থেকে এ ক্যাটাগরি থেকে অন্তর্ভুক্ত করে নাজমুল হোসেন শান্তকে। জাতীয় দলের ক্যাপ্টেন হওয়ায় প্রথম দুই ম্যাচের একাদশে ছিলেন তিনি। প্রথমটায় 0 রানে আউট হলেও বরিশালের জার্সিতে রংপুর রাইডার্সের বিপক্ষে করেন মাত্র 9 রান। টানা দুই ম্যাচ ব্যর্থ হলে বাদ পড়েন সর্বশেষ দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচে। তবে এবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে উইকেট কিপার হিসেবে আগমন হলো তার। আর সেই দায়িত্ব নিয়েই মাত্র একটি কথা বলে পাল্টে দেন পুরো ম্যাচ। জাতীয় দলের ক্যাপ্টেন্সি করানোর মতো আজ উইকেটের পেছন থেকে প্রতিপক্ষ ব্যাটারদের নাজেহাল করে দেন বিশেষ মন্তব্য করে। আজকের ঘটনাটি ঘটে ম্যাচের সপ্তম ওভারে। সেই মুহূর্তে ফরচুন বরিশালের হয়ে বোলিং করছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, অন্যদিকে সিলেটের হয়ে ব্যাটিংয়ে ছিলেন জর্জ মানসি ও জাকির হাসান, যেখানে দুজনই সেট ব্যাটার হিসেবে প্রতিপক্ষকে শাসন করছিলেন। তাই সেই জুটি ভাঙতে এবং সিলেট স্ট্রাইকার্সকে বিপদে ফেলতে উইকেটের পেছন থেকে বুদ্ধির সাথে দুর্দান্ত এক মাইন্ড গেম খেলেন নাজমুল হোসেন শান্ত। সেই ওভারের পঞ্চম বলে সিঙ্গেল নেন জাকির। তখন পিছন থেকে শান্ত ব্যাটারদের উদ্দেশ্য করে বলেন, এই মারিস, পারলে এটা মারিস। মূলত তার এমন বক্তব্যের কারণ হলো ব্যাটাররা যাতে বড় শট খেলতে উদ্বুদ্ধ হয় এবং আউট হন। এরপরই তার সেই কথার প্রভাব পড়ে প্রতিপক্ষ শিবিরে। ঠিক এক ওভার পরেই শান্তর সেই কথা শুনে বড় শট খেলতে যান জর্জ মানসি। নবম ওভারে জাহানদাদ খানের প্রথম বলে লঙ্গনের ওপর দিয়ে ছক্কা হাঁকাতে গিয়ে ধরা পড়ে নাইম হাসানের হাতে। মূলত সিলেটের ব্যাটাররা যেন শান্তর কথাটিকে এক প্রকার চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলেন, যার উদাহরণ বলা চলে একই ওভারে রানের চাকা সতেজ রাখতে গিয়ে আউট হন অ্যারন জোন্স। অবাক করার বিষয় হলো, 3 ওভার পরে গিয়েও শান্তকে জবাব দেওয়ার তাড়না ছিল জাকির হাসানের মাঝে। শান্তকে দেখিয়ে তাই এবার বড় শট খেলতে গিয়ে রিশাদের স্পিন ফাঁদে পড়ে বাউন্ডারি লাইনের কাছে ক্যাচ দিয়ে 26 বলে 25 রান করে সাজঘরে ফিরেন এই ব্যাটার। মূলত শান্ত যখন তাদের মারিস মারিস বলে উত্ত্যক্ত করার চেষ্টা করছিল, তখন মাত্র 2 উইকেটে 70 রান ছিল সিলেট স্ট্রাইকার্সের স্কোরবোর্ডে। সেখান থেকে মাত্র 19 রানের ব্যবধানে পরের 6 উইকেট হারায় ফ্র্যাঞ্চাইজিটি। বিষয়টা কাকতালীয় হলেও এমনটাই ঘটিয়েছে আজ নাজমুল হোসেন শান্ত উইকেটের পেছন থেকে।